রাতের আঁধারে নিশ্চুপ পুরো মস্কো। নিভু নিভু আলো জ্বলছে রাশিয়ার গোয়েন্দা সংস্থার কার্যালয়ে। কিন্তু সেই সংস্থা কেজিবি নয়, বহু আগে প্রতিষ্ঠিত রুশ গোয়েন্দা সংস্থা গ্রুর কার্যালয়। ব্যস্ত মধ্যরাতে। ছদ্মনাম দি অ্যাকোয়ারিয়াম নামে পরিচিত রুশ প্রধান গোয়েন্দা অধিদপ্তরে চলছে গোপন প্রস্তুতি। এই কার্যালয় থেকে তথ্য চলে যাচ্ছে সরাসরি ইয়েমেনের সশস্ত্র হুথি যোদ্ধাদের কাছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মেয়াদের কথা। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ওয়াল স্ট্রিট জার্নাল প্রতিবেদন প্রকাশ করে, লোহিত সাগরে পশ্চিমা রণতরীতে হামলার সময় হুথিদের যাবতীয় সব বিস্তারিত তথ্য দিয়েছে রাশিয়া। গ্রু হিসেবে পরিচিত রাশিয়ার প্রধান গোয়েন্দা সংস্থা হুথি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে প্রযুক্তিগত সহায়তা দিয়েছে সামরিক অভিযান চালানোর জন্য। সংবাদ মাধ্যম আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষণ বলছে, প্রযুক্তিগত সহযোগিতা ছাড়াও হুথিদের অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়ে আলোচনাও চলছিল রাশিয়ার সঙ্গে। দুই হাজার চব্বিশ সালের শেষে এসে রাশিয়ার অস্ত্র ব্যবসায়ী ভিক্টর বোটের সঙ্গে এক কোটি ডলারের সমরাস্ত্র হুথিদের কাছে বিক্রির উদ্যোগও নেওয়া হয়েছিল। ইরানের মধ্যস্থতায় রাশিয়া আর হুথিদের মধ্যে অ্যান্টিশিপ মিসাইল সরবরাহের আলোচনা চলছিল। এই চুক্তি আদৌ হয়ে গেছে কিনা সেই বিষয়ে নিশ্চিত বলতে পারেনি কোনো সূত্র। তবে এই চুক্তি হয়ে গেলে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বাণিজ্যিক জাহাজের জন্য মধ্যপ্রাচ্যের জলসীমায় চলাচল আরও কঠিন হয়ে যাবে। তবে কি মিত্র ডোনাল্ড ট্রাম্পের পিঠে ছুরি বসালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? যেখানে ইউক্রেনের যুদ্ধবিরতিতে শুধু রাশিয়া আর যুক্তরাষ্ট্রের লাভ খুঁজছেন ট্রাম্প, সেখানে কি হুথিদের কাছে পশ্চিমাদের জাহাজের তথ্য পাচার করে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোকে বিপদে ফেলতে চাইছেন ভ্লাদিমির পুতিন? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভ্লাদিমির পুতিন একই কাজ করছেন কিনা সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া না গেলেও দুই হাজার চব্বিশ সালের তথ্য বলছে, সে সময় হুথি যোদ্ধাদের প্রশিক্ষণও দিয়েছে মস্কো। বিনিময়ে লোহিত সাগর দিয়ে রুশ জাহাজ চলাচল ছিল নিরাপদ। হুথিদের সঙ্গে রাশিয়ার এই সখ্যতা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রকে টেক্কা দেওয়ার জন্য হুথিদের বড় হাতিয়ার। মস্কোর এই সমর্থন লোহিত সাগরের জলপথ অস্থিতিশীল করার জন্য যথেষ্ট। গেল বছরই সশস্ত্র সংগঠন হুথির পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পুরো পশ্চিমা বিশ্বকে কোণঠাসা করে রাশিয়া আর চীনের সঙ্গে জোট বাঁধতে চায় তারা। বাণিজ্যিক জাহাজে হুথিদের হামলায় লোহিত সাগরে একশো কোটি ডলার ক্ষতির মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে হুথিদের জন্য রাশিয়ার সমর্থন যুক্তরাষ্ট্রের জন্য ডেকে আনছে বিপদ। ইউক্রেনে যুদ্ধ বন্ধ করতে গিয়ে রাশিয়ার সঙ্গে হুথিদের সংযোগ ভুলে গেলে কিংবা গুরুত্ব না দিলে কঠিন বিপদে পড়তে পারে যুক্তরাষ্ট্র।